আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তাদের কলবে রোগ আছে, এই মানুষগুলোর কলবের মধ্যে রোগ আছে, রোগাক্রান্ত কলব, এই কলব কিন্তু ভালো হয় না, এই কলবের রোগ আছে। রোগাক্রান্ত কলব নিয়ে যদি তুমি পৃথিবীর জমিন ছেড়ে আসো, তোমার জন্য হবে জাহান্নাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কলব বন্ধ করে দিয়েছে, কিছু কিছু মানুষের কলব কি আছে? বন্ধ আছে, কলব খোলা নাই। এই জন্য তাদের বলিয়াও যে না বলিয়া আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবীকে বললেন, নবী গো, জিবরাইল আলাইহিস সালামকে ধার করে মেসেজ পাঠাই নবীকে বললেন, নবীর কাছে পাঠাই দিলেন, নবীজি এমন কতগুলো মানুষ আছে আমার বান্দা তোমার উম্মত, তাদেরকে তুমি যতই তুমি কি তুমি যতই বলো না বলে না কেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার, আল্লাহর উপরে ঈমান গ্রহণ করেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি। তারা ঘোষণা দিবে আমরা বড় ঈমানদার, আমরা বড় ঈমানদার, আমরা ঈমানদার, কিন্তু মহান আল্লাহ জানায় দেয় ওরা ঈমানদার না, ওরাই হলো ধোঁকাবাজ। ওমা হুম বিমুমিনিন, ওরা ধোঁকাবাজ, মিথ্যে কথা কয়, ঈমান আনে নাই, কারণ এরা ধোঁকাবাজ। এই তো আল্লাহ ডাক দিয়ে বললেন ধোঁকাবাজ। কেমন ধোঁকাবাজ বান্দা? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই লোকগুলো আল্লাহকে ধোঁকা দিতে চায়, ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। তাদের পলিসি হলো, তাদের বয়ান বক্তৃতা হলো, তাদের মন্তব্য হলো আমরা ইমানদারদেরকে ধোকা দেব, আল্লাহ এ পর্যন্ত ধোকা দিতে চায়। আল্লাহ বলে, ও বান্দা বান্দি রে, ওরা তো নিজের ধোকা নিজেই খায়, ওরা টের পায় না। ওই যে নিজে ধোকা করতেছে, ও বলে হুজুর বড় ধোকা দেয়। হ্যাঁ, তো হুজুর নামাজ না পড়লে ইমান ঠিক আছে। হুজুর কি কই হুজুর? এ মিয়া, আরো বলেছি, আজকেও বলি, নামাজ হলো ইসলামের একটা স্তম্ভ, নামাজ হলো একটা খুঁটি। আপনি নামাজ তরক করছেন, একটা স্তম্ভ, একটা ইসলামের স্তম্ভকে ভেঙে দিয়েছে, আপনি একটা খুঁটি ভাঙবেন। আপনি বড় বড় হুজুরের কাছে লেকচার দেন, কে আপনাকে সাহস দিয়েছে একথা বলা? এবারের সংজ্ঞা তুমি জানো? একবার আলহামদুলিল্লাহ বললে আপনার স্ত্রী, একটা অপরের মেয়ে আপনার সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেল, একজন থেকে দুইজন তিনজন হয়ে গেল, আর কাপড় যা কিছু আসবাবপত্র ভরণ পোষণ সব দায়িত্ব চেপে গেল। শুধু একবার আলহামদুলিল্লাহ পড়ে আর একবার যদি মুখে জবান দিয়ে কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উপরে একশত ষোলোটা গুণ থাকতে হবে, তাহলেই তুমি হলে ইমানদার, তাহলেই তুমি হলে এক নম্বরের ইমানদার। সুবহানাল্লাহ পড়েন পড়েন পড়েন। অন্তত পক্ষে আমরা তো ইমানদার, আমরা তো পড়ছি কালেমা পড়ি নাই, তা আমাদের দায়িত্ব এখন আছে না নাই? আর একদিনের কথা বলেছি, অন্তত পক্ষে কি জানেন, যারা কালেমা পড়েছি যতই কি খাই রাসূলের ঘোষণা অনুযায়ী যারা ইমানদার, যারা কালেমা পড়েছি, একবার মুখ দিয়ে কালেমা উচ্চারণ হয়েছে, যতই আমরা জেল জরিমানা হোক না কেন, যতই জাহান্নাম খাটি না কেন, একদিন না একদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে টেনে টেনে বাড়ি করে বাছাই করে করে আবার ধুইয়া বসে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ কোন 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার হিসেবে সকলকে কবুল করুক। সবাই একবার বলেন আমিন, আর একবার বলেন।